New town, new টাউনের বুকে এই যে নজরুল তীর্থ বা কোল ভবন, ঠিক এই লোকেশানে আজকের একটি টু বিএইচকে ফ্ল্যাট দেখাবো। কোল ভবন থেকে ফ্ল্যাটের ডিস্টেন্স মাত্র একশো পঞ্চাশ মিটার। পায়ে হেঁটে সময় লাগবে তিন থেকে চার মিনিট, গ্যারান্টি, এর থেকে বেশি লাগবেই না। একশো পঞ্চাশ মিটার কতটাই বা হতে পারে। তো আজকের আপনাদেরকে ঠিক এই রকমই একটা প্রাইম লোকেশানে টু বিএইচকে ফ্ল্যাট দেখাবো, যার দাম রাখা হয়েছে মাত্র চার হাজার তিনশো টাকা প্রতি স্কোয়ার ফিট। এখানে আপনারা নাইনটি পার্সেন্ট লোন পেয়ে যাবেন এসবিআই থেকে। তো যারা ইন্টারেস্টেড অবশ্যই ভিডিওটি দেখুন, কারণ ভিডিওর মাধ্যমে আমি সম্পূর্ণটা কভার করার চেষ্টা করেছি। তো চলুন তাহলে রুমটি দেখে নেওয়া যাক এবং লোকেশানটিও বুঝে নেওয়া যাক।
নমস্কার, কেমন আছেন সবাই? নতুন একটি প্রপার্টির সন্ধান নিয়ে আবারও হাজির হলাম আপনাদের সাথে। সিঁড়ি দিয়ে উঠেই সবার প্রথমে পেয়ে যাচ্ছেন লিফটের পজিশন, আর এই হচ্ছে রুমের এন্ট্রি। আমরা রুমে ঢুকছি, প্রপার সাউথ ফেস করে রুমে ঢুকছি। রুমে এন্ট্রি নিয়েই দেখুন এই হচ্ছে কিচেন কাম ডাইনিং এরিয়া, একদম ফ্রন্ট ভিউ। আর একদম সোজা হচ্ছে একটি কমন ওয়াশরুম। আর এই হচ্ছে প্রথম বেডরুম, দেখুন একদম ফ্রন্ট সাইড। রুমে আছে দুটি জানলা, একটি হচ্ছে সাউথ ফেস এবং একটি হচ্ছে ওয়েস্ট ফেসিং। আর তার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটি ব্যালকনি এবং একদম ফ্রন্ট ফেসিং, একদম ফ্রন্ট ফেসিং। সামনেই দেখুন নিউটাউন ব্রিজ, একদম গাড়ি যাচ্ছে, চোখে দেখতেই পাচ্ছেন। তো এই রকম প্রাইম লোকেশানে এই রুমটি আপনাদেরকে দেখাচ্ছি। ফ্ল্যাটের দাম রাখা হয়েছে যেহেতু আন্ডার কনস্ট্রাকশন, তাই এই মুহূর্তে চার হাজার তিনশো টাকা করে। আশা করছি বিল্ডিং কমপ্লিট হয়ে গেলেই নাইনটি পার্সেন্ট কাজ হয়ে গেছে, অল্প কিছু কাজ বাকি। দেখুন এই হচ্ছে আরেকটি বেডরুম, এই হচ্ছে বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুমটি, আর এই হলো বেডরুম। এখানে আপনারা দুটি জানলা পাচ্ছেন, একটি সাউথ ফেসিং এবং একটি ইস্ট ফেসিং। আর যদি আপনাদেরকে রুম থেকেও দেখাই, দেখুন এই হচ্ছে প্রপার নিউ টাউন ভিউ। দেখুন মেট্রো লাইন যেমন দেখা যাচ্ছে নিউ টাউনের, তার পাশাপাশি নিউ টাউন থেকে যে গাড়ি যাচ্ছে, একদম ব্রিজের ওপরে যে বাস গাড়ি যাচ্ছে সেগুলো আপনাদের চোখে পড়বে। তো বুঝতেই পারছেন লোকেশানটা কীরকম প্রাইম লোকেশান। দেখুন জানলা থেকে কোল ভবন এবং বিএলএফ ওয়ান পুরো পরিষ্কার, কাছাকাছি কতটা তা আপনারা বুঝতেই পারছেন।
তো যারা ইন্টারেস্টেড অবশ্যই কল করতে পারেন। রেডি হয়ে গেলেই ফ্ল্যাটের দাম রাখা হবে পাঁচ হাজার টাকা করে। যেহেতু এখনও টেন পার্সেন্ট কাজ বাকি আছে, তাই এখন বর্তমানে দাম রাখা হয়েছে মাত্র চার হাজার তিনশো টাকা প্রতি square feet. S B I loan approve আছে বিল্ডিংটি এবং আপনারা নাইনটি পার্সেন্ট লোন পেয়ে যাবেন। আর যদি ছাদ থেকে আপনাদেরকে ভিউটি দেখাই তাহলে দেখুন কতটা প্রাইম লোকেশানে এই ফ্ল্যাটটি। দেখুন, এই হচ্ছে সেক্টর ফাইভ এবং এই হচ্ছে নিউ টাউন। দেখুন, একদম নিউ টাউনের যে সমস্ত গাড়ি যাচ্ছে তা আপনারা ছাদ থেকে পরিষ্কার দেখতে পাচ্ছেন। একদম প্রাইম লোকেশানে নিউ টাউনের বুকে আজকে আপনারা রেডি টু মুভ প্রায় বললেই চলে, কারণ নাইনটি পার্সেন্ট বিল্ডিংয়ের কাজ শেষ। দেখুন, আউটসাইডে রঙের জন্য চুনের ব্যবস্থাও হয়ে গেছে। তো যারা ইন্টারেস্টেড অবশ্যই অবশ্যই কল করতে পারেন বা সরাসরি এসে প্রপার্টি ভিজিট করতে পারেন।